Copa আমেরিকায় দুর্দান্ত সময় পার করছে argentina. যদিও পেরুর বিপক্ষে শেষ ম্যাচে মাঠে নামেননি দলের সবচেয়ে বড় তারকা lionel mesi. চিলির বিপক্ষে চব্বিশ মিনিটেই ডান পায়ের অ্যাডাক্টর পেশির ইনজুরিতে ভুগেছেন মেসি। এরপর সেই ম্যাচটা শেষ করলেও পেরুর বিপক্ষে ম্যাচে দেখা যায়নি তাকে। আবার একই দিনে ছিলেন না দলের প্রধান কোচ লিওনেল স্ক্যালোনি। কানাডার বিপক্ষে ম্যাচে মাঠে দেরি করে প্রবেশ করায় এক ম্যাচের সাসপেনশনে ছিলেন আর্জেন্টিনার এই বিশ্বকাপ জয়ী কোচ। কোয়ার্টার ফাইনালের ম্যাচে কোচ হিসেবে আবার ডাগআউটে ফিরেছেন লিওনেল স্ক্যালোনি। তবে এর চেয়েও বড় স্বস্তির খবর, চোট কাটিয়ে লিওনেল মেসিও ফিরেছেন আর্জেন্টিনার মূল একাদশে। সবশেষ ট্রেনিং সেশনে ছিলেন দলের সঙ্গে, পুরোপুরি হাস্যোজ্জ্বল মুখেই দেখা গিয়েছে আর্জেন্টাইন সুপারস্টারকে। ধারণা করা হচ্ছে ইকুয়েডর ম্যাচে শুরু থেকেই তিনি থাকবেন। আর্জেন্টিনার কোচিং স্টাফ মেসির খেলার সম্ভাবনা নিয়েই জোর দিচ্ছে, যদিও লিওনেল স্ক্যালোনি চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেননি। সংবাদ সম্মেলনে কোচ স্ক্যালোনি জানিয়েছেন, আমি তার সঙ্গে আলাপ করিনি, কারণ আমার মনে হয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করাটাই যৌক্তিক। নিশ্চিতভাবেই আজ আমি কথা বলবো, কারণ ম্যাচের বাকি থাকবে একদিন, আর আমার কাছে এটাই মনে হয় মেসি মাঠে ফিরতে অপেক্ষা করছে। ইকুয়েডর কোনো শক্ত প্রতিপক্ষ না হওয়ায় ঝুঁকি নিতে চাচ্ছি না, আমি ভাবছি সেমিফাইনালকে ঘিরে।